এই শীতে যদি লাকড়ির চুলার স্বাদ না নেই তাহলে বলুন তো কেমন হয়? আমরা সাধারণত আমাদের এগ্রোতে আমরা আমাদের কিচেনে সবসময় গ্যাস দিয়ে রান্না করি। তো আজকে আমরা এই যে চুলাটা তৈরি করেছি, গতকালকে তৈরি করেছিলাম এই চুলাটা চিতই পিঠা খাওয়ার জন্য। আজকে আমরা ফাইনালি আমরা সফল হয়েছি, এই চুলার আগুন করেছি। এখন আমরা চিতই পিঠা বানাবো। অলরেডি কয়েকটি বানিয়েও ফেলছি। বিসমিল্লাহ। আসলে সুখ শান্তি থাকার জন্য বেশি অর্থের প্রয়োজন নেই, কোটি টাকার প্রয়োজন নেই। আপনি চাইলে সীমিত আয়ের মধ্যে অল্প সাধ্যের মধ্যেও আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। সবকিছু হচ্ছে আপনার মন মানসিকতা। আসলে এই যে লার্কির চুলায় নিজ হাতে রান্না করে চিতই পিঠা খাওয়া, এটা আনন্দ যে কতটুকু মানে বলে বোঝানো যাবে না। এর কারণ হচ্ছে ছোটবেলায় যখন আমরা পিঠা খেতাম তখন মা এইভাবে লার্কির চুলায় আগুন করতো আর পিঠা বানাতো, আর আমরা চারিদিকে বসে বসে সকল ভাই বোনরা একসাথে পিঠা খেতাম। সেই শৈশবের কথা আজকেই মনে পড়ে গেল। আর তাই আমি গতকালকে এই চুলাটা সিমেন্ট দিয়ে তৈরি করেছি। ফাইনালি এটা শুকিয়েও গেছে, আগুনও করেছি অলরেডি। তো ভালো আগুন হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আর চিতল পিঠা খাচ্ছি নিজ হাতে বানিয়ে লার্কির চুলায়। আমরা এতদিন গ্যাসের চুলায় আমরা রান্না করতাম, কিন্তু গ্যাসের চুলার রান্নার পিঠা আর এই পিঠা যদিও সেম সেম, তবে স্বাদের বেলায় একদম লার্কির চুলাটা অন্যরকম। এর কারণ হচ্ছে আপনি যদি গ্রামে থাকেন তাহলে লার্কির চুলায় এই ধরনের পিঠা বানিয়ে যদি খান এই শীতে, তাহলে তার ফিলিংসটা আপনিই বুঝতে পারবেন। কি বলবো, সরিষা আর শীতলের ভর্তা আর নিজ হাতে বানানো চিতল পিঠা, এক কথায় অসাধারণ। লার্কির চুলার পাশে বসে খাচ্ছি। আর এই সুযোগটা আপনি পাবেন শুধু গ্রামে থাকলেই, লার্কি দিয়ে রান্না করে খেতে পারবেন। একটু কথা হচ্ছে, লার্কির চুলার যে কোনো রান্না অনেক স্বাদের হয়, খুব ভালো লাগতেছে। আমি আর আমার সহধর্মিণী অনেক কষ্ট করে এই আয়োজনটা করেছি। আজকে বাজার থেকে গুঁড়ি নিয়ে আসলাম, তাও আবার নিজের যে চাউল আছে আতপ চাউল, সেগুলাকে আমরা গুঁড়ি করে নিয়েছি। তারপরে চিতল পিঠার জন্য সবকিছু প্রস্তুত করছি। তো খুব ভালো লাগছে আমার। তো কে কে এইভাবে পিঠা খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কিন্তু যদিও গ্রামে থাকি, লার্কিতে রান্না হয় না, তবে লার্কির চুলার রান্না আমার কাছে খুবই ভালো লাগে, খেতে খুবই সুস্বাদু হয়। তো কার কার এই ধরনের রান্না ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার মতো আপনারাও ট্রাই করুন। ধন্যবাদ।